আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Garden-এ সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, এই সময় অনেক বন্ধুদের অনেক কমেন্ট আমি পাচ্ছি, যেখানে তারা বলছেন যে তাদের ফুলগুলি এরকম গর্ভমুণ্ড বাইরে বেরিয়ে আসছে এবং অনেকের ছোট ফুল নষ্ট হয়ে যাচ্ছে, অনেকের বড় ফুল নষ্ট হয়ে যাচ্ছে, অনেকের আবার পরাগায়ন করার পরেও ফল সেট হয়ে যাওয়ার পরেও সেই ফলটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তো এই সমস্ত সমস্যাগুলো এই সময় কেন হচ্ছে, আজকে সেই বিষয়েই আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। সঙ্গে থাকবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে এই বিষয়ে আর আশা করব কোনো কোয়ারিজ থাকবে না। এবং পরবর্তীতে কিভাবে আপনি গাছে ফলটা সেট করবেন সেই বিষয়েও আপনার কিন্তু একটা ধারণা এখান থেকেই এসে যাবে। তো এখানে আমার যে ফুলটি দেখতে পাচ্ছেন, এটিও কিন্তু এরকম গর্ভমুণ্ড বাইরে বেরিয়ে এসেছিল। দেখুন, পরাগায়ন করার পরেও দেখুন ফুলটি কীভাবে আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। দেখুন ফুলটি শুকিয়ে গেছে, ফলটিও কিন্তু অনেকটা হলুদ বর্ণের হয়ে গেছে এবং আস্তে আস্তে পুরো ফলটি কিন্তু হলুদ বর্ণের হয়ে গিয়ে শুকিয়ে ঝরে পড়ে যাচ্ছে। তো এই যে ঘটনাগুলো কেন ঘটছে, অনেক এই যে গর্ভমুণ্ড বেরিয়ে আসা এই যে রোগটা, এটা কিন্তু আগে হতো না। আগে নর্মাল ফুল হতো, নর্মাল ফুলের সঙ্গে যেভাবে পরাগায়ন করলে ফল সেট হয়ে যেত, প্রত্যেকটা ফল কিন্তু সেট হতো। এখন কিন্তু দেখা যাচ্ছে যে পরাগায়ন করার পরেও কিন্তু ফলগুলো ঝরে যাচ্ছে, বিশেষ করে যেগুলো এইরকমভাবে গর্ভমুণ্ড বাইরে বেরিয়ে আসে। এর কারণ হচ্ছে গর্ভমুণ্ডটা বাইরে থাকার দরুন দেখবেন রোদে তাপে কিন্তু গর্ভমুণ্ডটা জ্বলে যাচ্ছে, যার জন্য কিন্তু ওর পরাগায়ন করলেও কিন্তু ফুলটি থাকছে না। এর সঙ্গে ছোট ছোট ফুল অনেক নষ্ট হচ্ছে, অনেক ফুল বড় হয়ে গিয়েও নষ্ট হচ্ছে, কিছু ফল আবার ফল সেট হয়ে যাওয়ার পরেও কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এর একটা বিশেষ কারণ হচ্ছে, দেখবেন আগের বছর যে ওয়েদার ছিল সেই ওয়েদারের থেকে এবছরের ওয়েদার কিন্তু অনেকটা ঠান্ডা, কিন্তু তারপরেও দেখবেন আগের বছরের থেকে এবছরে ফলগুলো বা ফুলগুলো নষ্ট হচ্ছে অনেক বেশি। এর কারণ হচ্ছে আগের বছর যে গরমটা ছিল সেটা টানা গরম ছিল, মাঝে কিন্তু কোনো বৃষ্টিপাত হয়নি, মাঝে কিন্তু কোনো রকম মানে গরম থেকে ঠান্ডা পড়েনি। কিন্তু এই বছর যেটা হচ্ছে সেটা কিন্তু এক সপ্তাহ যদি গরম হচ্ছে, পরেই আবার বৃষ্টি হয়ে আবার এক সপ্তাহ মতো ঠান্ডা মতো আবহাওয়া চলে আসছে। যখন এরকম হচ্ছে তখন কিন্তু গাছ স্ট্রেসের মধ্যে চলে আসছে। এক সপ্তাহ গরম প্রচণ্ড, আবার এক সপ্তাহ ঠান্ডা, এটা একটা স্ট্রেস প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে যখনই বৃষ্টি হচ্ছে তখন দেখবেন পুরো সবুজ বর্ণের হয়ে যাচ্ছে গাছগুলো, ভরপুর ফুলে এসে যাচ্ছে, তারপরেই ঠিক আবার সেই রৌদ্র শুরু হয়ে যাচ্ছে। তো গাছ যখন সবুজ বর্ণ হয়ে যাচ্ছে তখন কিন্তু অনেক বেশি পরিমাণে কিন্তু নাইট্রোজেন থাকছে গাছের মধ্যে, অর্থাৎ বৃষ্টির জলে যে নাইট্রোজেন, সেই নাইট্রোজেন কিন্তু গাছের মধ্যে ভরপুর এসে যাচ্ছে, যার জন্য কিন্তু যখনই রোদ আসছে, রোদ হচ্ছে, তখনই কিন্তু ফলগুলো বা ফুলগুলো ড্রপ করে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে।
তো এটা হচ্ছে কারণ। আর যখন দেখবেন একভাবে গরম থাকে তখন কিন্তু সেই ওয়েদারের সঙ্গে গাছগুলো কিন্তু স্যুট করে নেয়, যার জন্য কিন্তু আস্তে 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 ফলগুলো ঠিক আস্তে আস্তে ডেভেলপ হয়। কিন্তু অল্প স্বল্প ফল ফুল নষ্ট হলেও কিন্তু বেশি পরিমাণ নষ্ট হয় না। কিন্তু এই বছরের ওয়েদারে যেহেতু এরকম ওয়েদার একবার নরম একবার শক্ত, এই যে ব্যাপারটা হচ্ছে, যার জন্য কিন্তু ফুলগুলো বেশি পরিমাণ ঝরে যাচ্ছে। কিন্তু চিন্তার কোনো বিষয় নেই, এখন ফুলগুলো ঝরে গেলেও যখন পুরোপুরি বৃষ্টিপাত শুরু হবে, বর্ষাও শুরু হবে, তখন কিন্তু আপনার মানে পুরো গাছেতে আবারও ফল ফুলে ভর্তি হয়ে যাবে। তো আমাদের এখন মাইন্ড সেট করে নিতে হবে যে প্রথম দিকে যে গরমের দিকে যে ফুলগুলো আসছে সেখান থেকে কিন্তু আমরা বেশি ফুল পাবো না বা ফল পাবো না, কারণ এখন ফুলগুলো নষ্ট হবে। এগুলোতে মন খারাপ হবে, কিন্তু কিছু করার নেই, ওয়েদারের উপর তো হাত নেই। তো যার জন্য কিন্তু এগুলো নষ্ট হবে। আমাদের ভেবেই রাখতে হবে যে মোটামুটি আমরা এই গরমের সময় যে ফলগুলো পেতাম সেটা খুবই সীমিত একটা দুটো আমরা ফল পাবো, আর তারপর কিন্তু বর্ষা পড়লে আমরা আবার ভরপুর ফল পাবো। তো তার জন্য ভয় পাবার কিছু নেই। এখন যেগুলো ঘটছে বেশিরভাগই কিন্তু গরমের জন্য ঘটছে। আপনারা মাঝে মধ্যে ফাঙ্গিসাইড স্প্রে করে যান, আর অনুখাদ্যের ঘাটতির জন্য এরকম হয়, কিন্তু এই মুহূর্তে যেটা হচ্ছে সেটা কিন্তু নর্মালি একেবারে পুরো গরমের জন্য হচ্ছে। এই ব্যাপারটা নিয়ে আর কারো কোনো চিন্তা করার কিছু বিষয় নয়। যখন ওয়েদার সঠিক থাকবে, বর্ষা শুরু হয়ে যাবে, তারপরে যদি এরকম ফল ফুল ড্রপ করে অবশ্যই কমেন্টে জানাবেন, তখন যেভাবে পরিচর্যা করার কথা বলে দেবো সেভাবে করুন, তাহলে কিন্তু আস্তে আস্তে আপনার গাছেও সঠিকভাবে ফল সেট হবে। ভিডিওগুলো যদি পরপর আপনি আমার দেখে থাকেন বা রেগুলার ফলো করেন তাহলে জানতে পারবেন যে আমি কখন কি পরিচর্যা এই গাছের মধ্যে করি। তো তাহলে সেরকমভাবে পরিচর্যা করুন, আপনারও ফল সেট হবে। আমার দেখুন মোটামুটি আমি ড্রাগন চাষ করছি 3 বছর হলো। তো 3 বছর আগে আমি 2টি গাছ রোপণ করেছিলাম, সেই 2টি গাছ থেকে আমি আজকে দেখুন অসংখ্য গাছ তৈরি করে ফেলেছি। তো আমার খুব বেশি আমার যেহেতু জায়গা নেই তার জন্য আমি এখানে 20-25টা মতো গাছ আমি রোপণ করতে পেরেছি। বাকি আমি সমস্ত কিন্তু প্রতিবেশীদের বা দূরে যারা যারা চেয়েছে তাদের সবাইকে দিয়ে দিয়েছি। তো গাছ করাও সম্ভব এবং গাছে ফল ধরানো সম্ভব, একটু পরিচর্যা করলেই কিন্তু সম্ভব। তো পরিচর্যাগুলো ঠিক করুন, বছরে তো দুবার পরিচর্যার, বিশেষ কিছু পরিচর্যা থাকে না। তো সেক্ষেত্রে আপনি বছরে পরিচর্যা করুন। বছরের প্রথম দিকে 2 মাস হয়তো আপনি ফল ফুল সেভাবে পাবেন না, কিন্তু তারপরে তো আপনি 4-5 মাস তো একভাবে ফল পাবেন। ধরুন ডিসেম্বর পর্যন্ত আপনি ফল পেয়ে যাচ্ছেন। তো সেক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নেই। আস্তে আস্তে আপনারা এটা মাথায় ঢুকিয়ে নিন যে আমি প্রথম 2 মাসের দিকে গরমের সময় আমি ফল পাবো না, যা পাবো একটু আধটু এটাতেই আমাকে শান্তিতে থাকতে হবে। তো প্রথম দিকে দেখুন যখন প্রথম বৃষ্টিপাত হয় তখন ঠান্ডা ঠান্ডা ছিল, যার ফলে কিন্তু বেশ ফলগুলো সেট হয়ে গিয়েছিলো। কিন্তু এখন দেখুন ফুল বড় হয়ে যাচ্ছে, তারপরেও দেখুন আবার কিন্তু হলুদ হয়ে যাচ্ছে। তো এগুলো তো মন খারাপ করে তো কিছু লাভ নেই। আর তাছাড়া এখন কিন্তু গাছে কোনো রকম খাবার দিতে যাবেন না, একেবারেই খাবার দেবেন না। জল যদি পারেন তো রাত্রের দিকে স্প্রে করে দেবেন বা ভোরের দিকে বা সকালের দিকে স্প্রে করে দেবেন গাছেতে। আর পিঁপড়ের যে সমস্যা সেটা নিয়েও আমি আগের দিন কথা বলেছি, পারলে ভিডিওটা দেখে নেবেন, তাহলে পিঁপড়ের সমস্যাটা অনেকটা এড়িয়ে যেতে পারবেন। আর এবং সঙ্গে যদি পিঁপড়ে মারা কোনো ওষুধ দিতে চান তাহলে আপনার ওস্তাদ বা হামলা এরকম জাতীয় একটু হালকা ডোজের ওষুধ আপনি স্প্রে করতে পারেন, তাহলেই কিন্তু পিঁপড়েগুলো চলে যাবে। আর গোড়ার দিকে আপনি যদি একটু পিঁপড়ে মারার যে পাউডারগুলো পাওয়া যায় সেগুলো যদি আপনি টবের চারিদিকে ছড়িয়ে রাখেন অনেকটা সেখান থেকেও কিন্তু পিঁপড়ের সমস্যাটা দূর হবে। তো গাছ করুন, ভয় পাবার কোনো প্রয়োজন নেই, আস্তে আস্তে কিন্তু আপনার গাছেও ফল ফুল আসবে। আমার যেমন বর্ষার সিজনটায় আমি একটা গাছ থেকে 17টা ফল পেয়েছি, তো আপনারাও কিন্তু পাবেন, ভয় পাবার কোনো কারণ নেই। অবশ্যই যারা একটা আধটা গাছ করেছেন তাদের একটা একটা ফুল এলে তাদের ঝরে গেলে তাদের অবশ্যই খারাপ লাগবে, কিন্তু মন খারাপ করবেন না, আপনার গাছেও হবে, একটু ধৈর্য ধরুন। তো ভালো থাকবেন সবাই, চিন্তা না করে ভালোভাবে গাছের যত্ন নিন, নিজেদের যত্ন নিন, ভালো থাকুন। ধন্যবাদ।